আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফোনে স্ক্রিনশট এবং ছবি তুললেই ইংরেজি অথবা আরবি বাংলা হয়ে যাবে। অনেক সময় দেখা যায় অনেক ছবিতে ইংরেজি লেখা থাকে অথবা আরবি লেখা থাকে। ইংলিশ আরবি পড়তে জানলেও আমরা অনেক সময় বাংলা অর্থ জানি না। আবার অনেক সময় দেখা যায় অনেক অ্যাপসের ভিতরে ইংরেজিতে অনেক কিছু লেখা থাকে, ইংরেজি পড়তে জানলেও আমরা বাংলা অর্থ জানি না। তাই আপনি ফোন দিয়ে স্ক্রিনশট এবং ছবি তুললেই ইংরেজি অথবা আরবি বাংলা হয়ে যাবে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই এখন শুরু করা যাক। বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। আপনি ফোন দিয়ে স্ক্রিনশট এবং ছবি তুললেই ইংরেজি এবং আরবি বাংলা হয়ে যাবে। আর এই কাজটি আপনি করতে চাইলে আপনি প্রথমে কি করবেন, আপনার ক্যামেরা দিয়ে একটা দেখুন, এখানে একটা ইংরেজি একটা বই আছে, এখানে কিছু ইংলিশ লেখা আছে। আমি এখন একটা ছবি তুলব। ওকে, ছবি তুলে ফেলেছি। ছবিটা তোলার পর আমরা কি করব, এখন দেখুন এখানে ট্রান্সলেট অ্যাপ আছে, এখানে যাব। এখানে যাওয়ার পর দেখুন এখানে ইংরেজি আছে আর এখানে বাংলা আছে। দেখুন এখানে দিয়েছে ক্যামেরা, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন এখানে একটা অপশন দেওয়া আছে, এখানে আমরা ক্লিক করব। করার পরে দেখুন এখানে একটা যে ছবিটা তুলেছি এখানে দেওয়া আছে, এখানে আমরা ক্লিক করব। করার পরে ছবিটা যখন এখানে আসবে তখন কিন্তু ইংরেজি অটোমেটিক বাংলা হয়ে যাবে। ধরুন এখানে আমরা ছবিটা তোলার পর কিন্তু ইংরেজি বাংলা হয়ে গেছে, এখানে এইভাবে আসবে। এখন যদি আমরা দেখুন এখানে যদি আমরা ক্রোম ব্রাউজারে যাই, দেখুন এখানে কিছু আরবি লেখা আছে। আমি যখন এখানে একটা স্ক্রিনশট দিব, যখন আবার এই ট্রান্সলেট অ্যাপে যাব, যাওয়ার পরে যখন আমরা আবার ব্যাক করব, আবার ক্যামেরাতে ক্লিক করব, এরপর আপলোড অপশনে ক্লিক করব, যখন এইটা দিয়ে দিব, আর এখানে যখন আমরা আবার আরবি সিলেক্ট করব, এখানে আরবিক যখন সিলেক্ট করব তখনই কিন্তু আরবি বাংলা হয়ে যাবে। এবং যদি আমরা দেখুন এখানে আবার আমরা এই ব্রাউজারের মধ্যে যাব, আরেকটা ব্রাউজার আছে, এখানে যাবে। দেখুন এখানে কিন্তু ইংলিশ একটা গল্প দেওয়া আছে। এখন যদি আমরা এখানে একটা স্ক্রিনশট দিই, দেওয়ার পরে যদি আবার ট্রান্সলেট অ্যাপে যাই, যার পরে আবার ব্যাক করি, ব্যাক করার পর আবার যদি ক্যামেরাতে যাই এবং আপলোড অপশনে ক্লিক করি, করার পরে এই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিলে, আর এখানে যদি আমরা ইংলিশ দিয়ে দিই, এখানে যদি আমরা ইংলিশ দিয়ে দিই, তখন কিন্তু ইংরেজি বাংলা হয়ে যাবে। ঠিক আছে, এখানে কিন্তু ইংরেজি কিন্তু বাংলা হয়ে যাবে। তখন আপনি ইংরেজিটা বুঝতে আপনার সুবিধা হবে। এবং আপনি যে কোনো ভাষা আপনি যদি না বুঝেন, অথবা ধরুন এখানে তামিল লেখা আছে, তামিলে কিছু লেখা আছে অথবা হিন্দিতে কিছু লেখা আছে, ছবিটা তোলার পরে এখানে আনার পরে আপনি এখানে খালি সিলেক্ট করে দিবেন যে কোন ভাষাটি আপনি বুঝতে চান। তাই আমি যেভাবে আপনাকে দেখিয়েছি এবং এইভাবে যদি আপনি এই কাজটি করেন, আপনি অবশ্যই আরবি অথবা ইংরেজি ছবি তোলার পরে কিন্তু বাংলা হয়ে যাবে। আর এই অ্যাপটি যদি আপনি ইনস্টল করতে চান তাহলে গুগল প্লে স্টোরে ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে আপনি টাইপ করবেন ট্রান্সলেট, এখানে অনেকগুলো অ্যাপ আসবে। দেখুন এখানে দেওয়া আছে গুগল ট্রান্সলেট, এখানে এই অ্যাপটা আপনি ইনস্টল করবেন। আমার ইনস্টল করা আছে, তাই আমি আর এখন ইনস্টল করার দরকার নেই। তাই আপনি এই অ্যাপটি এইরকম লোগো দেখে ইনস্টল করবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। pavel তালুকদার, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।